হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে একটি ভিডিও অথবা পোস্ট বুস্ট করা যায়। আমরা সরাসরি ভিডিওতে দেখব। এই পেজটি দেখতে পাচ্ছেন, এটা একটা কসমেটিক্স আইটেম। সব থেকে বুস্টের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার কন্টেন্ট কোয়ালিটি বেস্ট হতে হবে। ফেসবুক যে আপনাকে রেজাল্টটা দিবে সেই রেজাল্টের হচ্ছে আপনার 80%, আমার মতে 80% রেজাল্ট ডিপেন্ড করে আপনার কন্টেন্টের উপরে। সেটা হোক কোয়ালিটিফুল ইমেজ হতে পারে অথবা ভিডিও হতে পারে। এবং কি তারপর হচ্ছে আপনার ক্যাপশন। এই যে আপনার একটা ক্যাপশন দেন এখানে, ক্যাপশনটা অবশ্যই আকর্ষণীয় হতে হবে এবং শুরুর দুই এক লাইনের ভিতরে আপনাকে এমন কিছু লিখতে হবে যেটা হচ্ছে মানুষ দেখে তার চোখ আটকে যায়, অথবা তার হয়তো ইমোশনাল কিছু লিখতে পারেন, অথবা অফার রিলেটেড কিছু লিখতে পারেন, অথবা আপনাকে ট্রাস্ট করার জন্য কিছু লিখতে পারেন। এই ধরনের কোনো লাইন, দুই একটা লাইন আপনি উপরে দিতে পারেন। ওকে, দেন আর হচ্ছে ভিডিওটা দেখা যায় রিলস সাইজ রাখবেন নাকি স্কোয়ার রাখবেন, এটা একটা ভেরিয়েশন করে। অনেক সময় দেখা যায় রিলস বেটার রেজাল্ট আনে, আবার দেখা যায় আপনার স্কোয়ার সাইজ এগুলো হচ্ছে বেটার রেজাল্ট আনে। সো আপনার দুইটাই দুইভাবে ট্রাই করা উচিত। স্কোয়ার যেগুলো থাকে ওগুলো হচ্ছে আপনার নিউজ ফিডে, মানে আপনার যে হোম পেজ রয়েছে ফেসবুকের, হোম পেজ বলতে যেটাকে বোঝানো হয় এই যে পেজটা, এখানে যখন আমরা স্ক্রল করি এটা হচ্ছে হোম পেজ। এই পেজটার ভিতর হচ্ছে আপনার বিশেষ করে যে স্কোয়ার ভিডিওগুলো খুব ভালো দেখে। এটা কিন্তু রিলস ভিডিও, রিলস ভিডিও যখন আপনার হোম ফিডে আসছে তখন কিন্তু এটা প্রপারভাবে দেখা যাচ্ছে না। এই ভিডিওটা যখন আপনার 1:1 মানে স্কোয়ার থাকতো তখন কিন্তু এটা খুব সুন্দর দেখা যেত। যদি আপনাদের একটা স্কোয়ার ভিডিও দেখি আছে কিনা কাছে, এই যে একটা ভিডিও, এই ভিডিওটা কিন্তু স্কোয়ার মোডে করা, এটা হচ্ছে আপনার ফিডের জন্য বেস্ট। আর যেগুলো আপনার রিলসের জন্য করেন, মানে রিলস সাইজের করেন, এগুলো আবার যখন রিলসের ভিতরে আসে তখন ওইটা কিন্তু আবার বেস্ট। আপনি যখন ক্যাম্পেইন চালাবেন বা অ্যাড চালাবেন দুইভাবে দিতে পারেন। আমরা এটা বুস্ট করবো কেন বলতে পারেন যে ক্যাম্পেইন তো বেস্ট, সো এটা হচ্ছে আমাদের ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট, বুস্ট করতে হবে। messagecampaign যেহেতু, সেক্ষেত্রে হচ্ছে বুস্টার ক্যাম্পেইনের ভিতরে তেমনটা পার্থক্য আসে না, সো আমরা এটা বুস্ট করতে পারি। ওকে, বুস্ট করার জন্য সহজ অপশন, আমরা এখান থেকে বুস্ট রিল এখানে আমরা ক্লিক করতে পারি, অথবা আমরা কিন্তু আরও একটা অপশন রয়েছে মেটা সুইট, মানে মেটা বিজনেস সুইট থেকেও আপনি করতে পারেন। ওকে, আমরা বুস্ট রিলসে সরাসরি ক্লিক করি। অ্যাকাউন্ট আমাদের সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো অ্যাড অ্যাকাউন্ট যদি আপনার থাকে সেগুলো এখানে আসবে, আর আপনার যদি একটা অ্যাড অ্যাকাউন্ট থাকে একটাই শো করবে। ওকে, আমার এখানে চারটা অ্যাকাউন্ট আছে, আমার ক্যাম্পেইনটা রান করবো, আর সেই অ্যাকাউন্টটা আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আপনার যেটা কাজ হচ্ছে এখান থেকে গোল মিন হচ্ছে আপনি কি চাচ্ছেন, আপনি কি ফেসবুক থেকে কল চাচ্ছেন নাকি আপনি মেসেজ চাচ্ছেন নাকি আপনি ওয়েবসাইট নিতে চাচ্ছেন, ভিজিটার চাচ্ছেন, এইটা হচ্ছে মূলত গোল। এটা ডিরেক্ট এখানে প্রথমেতে আপনার বেসিক্যালি অটোমেটিক শো করতেছে যে আপনার এখানে অটোমেটিক কিন্তু এটা মেসেজ অপশন চলে আসছে, এবং আপনি এখানে চেঞ্জ যদি ক্লিক করেন আপনি কিন্তু এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখান থেকে গেট মোর ওয়েবসাইট পারচেজ অপশনটাও কিন্তু আছে। আপনার যদি একটা ওয়েবসাইট থাকে আপনি কিন্তু ক্যাম্পেইন মানে অ্যাড ম্যানেজারে না গিয়ে আপনি এখান থেকে সরাসরি কিন্তু ওয়েবসাইট পারচেজ ক্যাম্পেইনে চালাতে পারেন। তবে যদি ওয়েবসাইট পারচেজ চালান সেক্ষেত্রে অবশ্যই অ্যাড ম্যানেজার বেস্ট ক্যাম্পেইন করাটা বেস্ট হবে। আর কিছু অপশন আছে get more video views, get customer, তারপর হচ্ছে আপনার গেট মোর কল ইত্যাদি ইত্যাদি, এগুলো দেখে নেবেন। এর গোল হচ্ছে ফেসবুকে মেসেজ পাওয়া।
এখানে বাটনটা আমাদের এখানে মেসেজ বাটন, আপনি কি বাটন দিতে চাচ্ছেন, যেহেতু আমরা messagecampaign চালাবো সো এটা messagecampaign মেসেজ বাটনই থাকবে। আপনার যদি কোনো ওয়েবসাইট পারচেজ হয় তখন দেখা যায় শপ নাও বা আপনি বুক নাও এই ধরনের বাটন দিতে পারেন, তখন তো আপনার পিছনে একটা লিঙ্ক দিতে হবে। আর মেসেজের ক্ষেত্রে আপনার লিঙ্ক দিতে হয় না। এখান থেকে তারপর হচ্ছে আপনার মেসেজ টেমপ্লেট, এখান থেকে মেসেজ টেমপ্লেট মিন আপনার এখান থেকে অটো মেসেজ যেগুলো আমাকে বলা হয়, আমরা এখান থেকে চাইলে অটো মেসেজ সিলেক্ট করে দিতে পারি। লিখতে পারেন যে আপনি কি মেসেজ কাস্টমারকে অনুভব করবে, কাস্টমারকে ফিল করে আপনি একটা মেসেজ লিখতে পারেন, যে আপনার কসমেটিক্স আইটেম হোক বা আপনার টি শার্ট হতে পারে বা আপনার শাড়ি আইটেম হতে পারে। সো আপনার যদি শাড়ি হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে যদি আপনার 2-3টা কালার থাকে একটা শাড়ির, সেক্ষেত্রে আপনি এখানে লিখে দিতে পারেন কাস্টমার যেটা প্রশ্ন করবে আপনাকে কয়টি কালার আছে বা কী কী ডিজাইন রয়েছে বা এই ধরনের বা প্রাইস কত, এই ধরনের কিছু আপনি মেসেজ অটোমেটিকলি দিতে পারেন এবং ওইটার অটো রেসপন্স আপনি উত্তরটা দিয়ে দিতে পারেন। ওকে, আমরা এখানে দিয়ে দিচ্ছি যে প্রাইস কত। ওকে, এখান থেকে দেখা যায় আপনি অটো মেসেজ অটো রিপ্লাইটাও দিয়ে দিতে পারেন, যে এখান থেকে আপনি প্রাইসটা দিয়ে দিতে পারেন, অথবা দয়া করে অপেক্ষা করুন কিছুক্ষণের মধ্যে আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে, এই ধরনের কিছু আপনি মেসেজ দিতে পারেন। সো আমি এগুলো রাখতেছি না, এখান থেকে আমাদের অটো মেসেজ হিসাবে কিছুই থাকবে না। ওকে, তারপর হচ্ছে আপনি এখান থেকে অটোমেটিক ডেস্টিনেশন আপনি, তারপর হচ্ছে আমরা এখানে কিন্তু বেশ কিছু আমাদের কোনো সেট আপ নেই, এখানে হচ্ছে আমাদের জাস্ট 3-4টা অপশন। আর অ্যাড অ্যাকাউন্টে যখন আমরা অ্যাড ম্যানেজার দিয়ে কাজ করা হয় তখন ওখানে আমাদের হিউজ পরিমাণ অপশন থাকে যেগুলো আমরা আমাদের মতো করে সেট আপ করতে পারি। আর এখানে কিন্তু লিমিটেড কিছু অপশন দেওয়া আছে যেগুলো শর্টকাট, যারা শর্টকাটে সারতে চায় তাদের জন্য মূলত এটা বেস্ট। এখান থেকে আপনি হচ্ছে অডিয়েন্স ডিটেলস, অডিয়েন্স ডিটেলসটা আমাদের কি হবে, অডিয়েন্স ডিটেলসটা হবে অল বাংলাদেশ থাকবে। দেন আর যেহেতু আমাদের কসমেটিক্স, এটা হচ্ছে ওমেনের জন্য, আমাদের টার্গেট থাকবে ওমেন, এবং আমাদের এজটা কত, আমাদের 65 বছর বয়সের তো কেউ কিনবে না, 50 বছর বয়সের কেউ কিনবে না। সো আমরা 18 থেকে আমরা 44 কিংবা 45 সর্বোচ্চ, তো 44 দিয়ে দিলাম আমরা, 18 টু 44 এই এজ মানুষকে আমরা দেখাতে চাচ্ছি আমাদের ক্যাম্পেইনটা। আর এখানে এজটা কেন দেওয়া হয় এবং এজটা দিলে কি কি লাভ, এই বিষয়ে যদি আপনি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা নেক্সট আপনাদেরকে ভিডিও আনবো এটার উপরে, এজ টার্গেটিং দিলে কি লাভ। ওকে, আপনি এখান থেকে যদি টার্গেটিং দিতে চান কিছু, এবং আপনি এখান থেকে লোকেশন, স্পেসিফিক লোকেশন দিতে পারবেন, স্পেসিফিক কোনো জেলা বা কোনো ডিভিশন এভাবে আপনি দিতে পারবেন চাইলে। এবং ডিটেল টার্গেটিংয়ের ভিতরে আমরা যেটা দিতে পারি, এক অপশন আছে যে এখানে এটা কিনবে কারা, এই ধরনের কিছু টার্গেট আমরা দিলেও দিতে পারি, কিন্তু বর্তমানে তো ফেসবুকের এআই কাজ করে, সো আপনি টার্গেট না দিলেও ফেসবুক কাজ করে, সেই ক্ষেত্রে আমরা টার্গেটটা দেবো না, এখানে আমরা টার্গেটে কিছু রাখছি না। আর ফেসবুক কিভাবে কাজ করে, আপনি যে একটি ক্যাপশন লিখেছেন, আপনার ক্যাপশনের ভিতরে কিন্তু আপনার প্রোডাক্টের একটা ভাইব চলে আসছে, এবং আপনি যে একটা কন্টেন্ট দিয়েছেন কন্টেন্টের ভিতরে কিন্তু আপনি কী প্রোডাক্ট দিচ্ছেন বা কী সেল করতেছেন এটা কিন্তু একটা ভাইব চলে আসছে। ওইটা আপনার ফেসবুক বুঝে যায় যে কোন ধরনের কাস্টমার কাছে পৌঁছাতে হবে ওই ক্যাম্পেইনটা, আপনার কন্টেন্ট থেকেই ফেসবুক ট্র্যাক করে ফেলে। সো আলাদা করে অডিয়েন্স না দেওয়াটাই বেটার। আবার অনেক সময় দেখা যায় আপনার যদি বাজেট বেশি থাকে 2-3টা ক্যাম্পেইন চালান, সো সেক্ষেত্রে আপনি আলাদা আলাদাভাবে টার্গেটিং করতে পারেন, যে কিছু ক্যাম্পেইন আপনি টার্গেট অডিয়েন্সকে দিতে পারেন, আবার কিছু ক্যাম্পেইন হচ্ছে আপনি টার্গেট ছাড়া আপনি ছেড়ে দিতে পারেন, সেটাই বেস্ট হবে। দেন বাজেট থাকবে আমাদের $2 পার ডে, কিন্তু বাজেট কে $2 দিয়ে দিলাম। এন্ডিং ডেট আপনারা এখান থেকে আপনি এন্ডিং দিতে চান, এই যে চুজ এন্ডিং ডেট, কত দিনের জন্য এটা চালাবেন আপনি 1 মাস 2 মাস একদিন 2 দিনের জন্য দিতে পারেন, বাট আমরা কোনো এন্ডিং ডেট রাখবো না, এটা হচ্ছে রান this ongoing এ থাকবে। ওকে, তারপর প্লেসমেন্ট, অ্যাডভান্টেজ প্লেসমেন্ট এগুলো অন থাকবে, বাজেট শেয়ারিং। তাহলে আমরা এখন এটা আর কোনো কাজ নেই, এখানে কাজ আমাদের শেষ। এখন হচ্ছে আমরা পাবলিশ করে দেবো। কাজ করতে চান অথবা সেলস ক্যাম্পেইন চালাতে চান অথবা আপনার ফলোয়ার জন্য চালাতে চান অথবা কল টু অ্যাকশন বাটন দিয়ে চালাতে চান, যদি আপনার কোনো ধরনের ক্যাম্পেইন বা বুস্ট করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিংবা কোনো যদি ওয়েবসাইট, বিশেষ করে e commerce website, landing page কিংবা কোনো নিউজ পোর্টাল অথবা আদার্স কোনো ওয়েবসাইট যদি আপনারা মেক করতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।